আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা দেখব যোগাযোগ ব্যবস্থায় নদী এই সম্পর্কিত একটি রচনা। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, তৃতীয় পরিচ্ছেদ, এর নাম হচ্ছে প্রবন্ধ ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি। নিচের কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো। এখানে মোট পাঁচটা বিষয় আছে। আমরা গত দুইটা পর্বে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর সুন্দরবনের জীববৈচিত্র্য নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনার বিষয় যোগাযোগ ব্যবস্থায় নদী, আর পরবর্তী দুইটা পর্বে হচ্ছে আমরা বাকি দুইটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে তোমার লেখা প্রবন্ধ থেকে নিজের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো যে বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, প্রবন্ধের কোনো ভূমিকা ও উপসংহার আছে কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা, প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, প্রবন্ধটি বিবরণমূলক নাকি বিশ্লেষণমূলক, প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা, প্রবন্ধের কোনো অংশে তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা, ঠিক আছে? তো আসো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একটা নমুনা অ্যান্সার দেখি। যোগাযোগ ব্যবস্থায় নদী। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। নদীগুলো এদেশের প্রাণ। নদীর সাথে এদেশের মানুষের জীবনযাত্রা ওতপ্রোতভাবে জড়িত। ভৌগোলিক স্বাতন্ত্র্য দেশটিকে বিশ্ব মানচিত্রে বিশেষভাবে পরিচিত করেছে। এদেশের অধিবাসীদের আর্থসামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রেও নদীগুলো সুদূর প্রসারী প্রভাব রেখে চলেছে। প্রাচীনকাল থেকে এদেশের নদ নদী মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হওয়া সত্ত্বেও এদেশে নৌপথের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক্ষেত্রে নদীগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। বাংলাদেশের অসংখ্য নদীর মধ্যে প্রধান নদীগুলো হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী প্রভৃতি। এই নদীগুলো নানা দিক থেকে বাংলাদেশের মানুষের যোগাযোগ, কৃষি উৎপাদন এবং মৎস্য আহরণের ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে। প্রাচীনকাল থেকে এদেশের নদীকে কেন্দ্র করে যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে। নদীর তীর ঘেঁষে রাজা বাদশাহরা তাদের বসতি গড়ে তুলেছেন, কারণ তখন যোগাযোগ ব্যবস্থা ছিল অনেকটাই নদীকেন্দ্রিক। নৌকা ছিল যোগাযোগের অন্যতম বাহন। সে কারণে তখনকার সময়ের অনেক গুরুত্বপূর্ণ শহর নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে, যেমন ঢাকা শহরের কথাই বলা যায়, এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
বর্তমান সময়েও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে নদীপথকে ব্যবহার করা হয়। নদীগুলো যোগাযোগের সহজ মাধ্যম হয়। নদীকে কেন্দ্র করে অনেক শহর, বন্দর ও বাজার গড়ে উঠেছে। মানুষের সহজ যাতায়াত এবং পণ্য পরিবহনের একটি নির্ভরযোগ্য মাধ্যম হলো নদীপথ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ রক্ষায় নদীপথের যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নদীপথে পণ্য পরিবহন অনেক সাশ্রয়ী এবং সহজলভ্য। খরচ কম হওয়ায় এই পথে দেশের অনেক পণ্যই পরিবহন করা হয়। প্রতিদিন বিভিন্ন বন্দর থেকে দেশের বিভিন্ন প্রান্তে জাহাজ ও নৌকায় করে পণ্য আনা নেওয়া করা হয়। তাই নদীপথের এই যোগাযোগ দেশের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নদীমাতৃক দেশ হওয়ায় যোগাযোগ ব্যবস্থায় নদীপথ বাংলাদেশের একটি অন্যতম সম্ভাবনার মাধ্যম। নদীপথকে কাজে লাগিয়ে কম খরচে অল্প সময়ে পণ্য পরিবহন করা সম্ভব। তাই আমাদের সকলের উচিত এই ব্যাপারে সজাগ দৃষ্টি দেওয়া। নদীপথে যোগাযোগের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার মাধ্যমে নদীপথকে যোগাযোগের একটি নিরাপদ ও আরামদায়ক মাধ্যমে রূপান্তর করা সম্ভব। তো আমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো আমি খুঁজে দেখলাম যে বিষয়টি পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত, প্রবন্ধটির ভূমিকা ও উপসংহার আছে, প্রবন্ধটি একাধিক অনুচ্ছেদে উপস্থাপন করা হয়েছে, রচনাটিতে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা নেই, প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য, প্রবন্ধটি একটি বিবরণমূলক রচনা, প্রবন্ধটির ভাষায় সহজ ও স্পষ্ট, প্রবন্ধটির অনেক জায়গায় আমি আমার নিজের মতামত তুলে ধরতে পেরেছি। ঠিক আছে, তো এই ছিল আজকে আলোচনা। আমরা হচ্ছে আজকে যোগাযোগ ব্যবস্থায় নদী এই প্রবন্ধটা নিয়ে আলোচনা করেছি। আগামী পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের গ্রাম, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে চার নাম্বার পর্বে। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি তৃতীয় পরিচ্ছেদ একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক একের সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।